দাওয়ায় এক মুখ কাঁচা পাকা দাড়িতে অভাবী উদাস মুখে বসে রথীন মাস্টার মশাই। এককালে চাটাই পেতে রমরমিয়ে চলা উনার টিউশন বেশ জনপ্রিয় ছিল। শুধু এ গ্রাম নয়, আশেপাশের সব গ্রাম থেকে পিল পিল করে ছাত্রছাত্রীরা পড়তে আসতো। বারান্দায় জায়গা না পেয়ে উঠোনেই বসে পড়তো বহু পড়তে আসা ছাত্রছাত্রীরা। সুর তুলে সেই ভোর থেকে মাস্টারমশাই এত সুন্দর বুঝিয়ে পড়াতেন যে পথ চলতি মানুষেরা দুদণ্ড দাঁড়িয়ে শুনতেন। এমন ছাত্র খুঁজে পাওয়া দায় যে রথীন মাস্টার মশাইয়ের কাছে পড়তে আসেনি। তোর ছেলে নাকি? প্রতিবেশী লক্ষ্মীকে প্রশ্ন করল রথীন মাস্টার মশাই। লক্ষ্মী ইশারায় হ্যাঁ বলতেই খুশি হয়ে উনি বললেন, বাহ, অনেক বড় হয়ে গেছে তো। প্রণাম করে আমায় আশীর্বাদ চেয়ে বলছে, কি লাগবে বলুন স্যার? হ্যাঁ জেঠু, আপনি পিতৃতুল্য। আপনার আদর্শে শিক্ষায় আমার ছেলে আজ প্রতিষ্ঠিত। তাই তো আশীর্বাদ নিতে হাজির হয়েছি মা বেটা সকালে। অবস্থার সঙ্গীন দশায় ভগ্ন শরীরে উদ্ভ্রান্ত রথীন মাস্টার এক প্রকার ভবঘুরের জীবন কাটায়। আশীর্বাদ কথাটি শুনে চকচক করা লোহাতুর চোখে মাস্টারমশাই উদ্গ্রীব হয়ে বললেন, আমার দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করতে পারো, এটাই হবে আমার প্রতি দারুণ গুরুদক্ষিণা। কানে হেডফোন গুঁজে ইংলিশ গান শুনতে শুনতে উদাসীনতায় ভরপুর স্মার্ট ছাত্র পালাতে পারলে বাঁচে। পা ঘষতে ঘষতে বলল, দেখেছ কি লোভ মা, বলেছিলাম আসবো না, তুমি জোর করলে তাই পা স্পর্শ করে প্রণাম করতে হলো। অমন নন উনি, তুই থাম তো, উনি রথীন মাস্টার, আমাদের নমস্য। আজ কপালের ফিরে এই ক্ষয়িষ্ণু দশা। সম্মান করতে শিখ বলে রাস্তায় মৃদু ধমক দিলেন ছেলেকে মা। হ্যাঁ গো মা, জানা আছে, তোমরা গাইয়াই রয়ে গেলে এখনো, শালা একটা জন্ম ভিখারি। এমন জানলে আসতাম না বলতেই সপাটে এক থাপ্পড় খেলো মায়ের কড়া হাতের। ইস, থাম তুই, এই শিক্ষা পেয়েছিস শহরে পড়তে গিয়ে? উত্তেজিত হয়ে লক্ষ্মী লাল চোখে ছেলের দিকে তাকাতেই সে কটকট করে এগিয়ে যাওয়ার উপক্রম। কিচ্ছু চাই না বাবা, নিজের মাকে অন্তত দেখো। আমি আমি তো পরীক্ষা করেছিলাম তোমায়। এ গ্রামে আদর্শ ছাত্ররাই আমার বড় ভরসা। ওদের দয়াতেই দুবেলা দুমুঠো জুটে যায়, ওদেই ওতেই আমি খুশি বলে ফোকলা দাঁতে রথীন মাস্টার আবার উদাস হলো।